আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইতালিতে যারা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, ইতালির সেপ্টি সেপ্টেম্বর ইনটেকের জন্য অনেক ইউনিভার্সিটি পোর্টাল অন আছে, অনেকে পোর্টাল অন করতেছে। এর মধ্যে একটা হচ্ছে Cassino University, University of Cassino. Cassino University হচ্ছে রোম থেকে একটু দূরে। তো ওই ইউনিভার্সিটির পোর্টাল কিন্তু এখন অন হয়েছে। তো যারা হচ্ছে ক্যাসিনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন তারা এখনই অ্যাপ্লিকেশন করতে পারেন। লাইক এখানে ব্যাচেলর এবং কি মাস্টার্সের জন্য সাবজেক্ট আছে কিছু, ইংলিশে প্রোভাইড করে। ব্যাচেলরের ক্ষেত্রে হচ্ছে কি এখানে টলক এক্সাম দেওয়া লাগে না। আর এখানে ব্যাচেলরের তিনটা প্রোগ্রাম আছে ইংলিশ কোর্সে। এক হচ্ছে ইকোনমিক্স অ্যান্ড বিজনেস, আর একটা হচ্ছে ইকোনমিক্স উইথ ডাটা সায়েন্স, একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। গত বছর ছিল জাস্ট একটা সাবজেক্ট, বাট এই বছর ওরা আরও দুইটা সাবজেক্ট অ্যাড করছে, এটা ইংলিশে। আর মাস্টার্সে হচ্ছে প্রায় হচ্ছে পাঁচটা সাবজেক্ট। মাস্টার্সের সাবজেক্টগুলো হচ্ছে আপনার ইকোনমিক্স অ্যান্ড এন্টারপ্রেনারশিপ, একটা হচ্ছে global economy and business, civil and environmental engineering and mechanical engineering, telecommunication engineering. আর এটা হচ্ছে পাঁচটা মাস্টার্সের জন্য। ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্ট একটা, দুইটা, তিনটা। আর বিজনেসের হচ্ছে একটা, ইকোনমিক্সের একটা, পাঁচটা হচ্ছে সাবজেক্ট। আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। অ্যাপ্লিকেশন ফি মাত্র পনেরো ইউরো। যারা অ্যাপ্লিকেশন করতে অ্যাপ্লিকেশন করার জন্য আগ্রহী তারা নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারেন অথবা আমার হেল্প নিতে পারেন। ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিতে পারেন। আর আমার YouTube channel Emtu On The Way, ইউটিউবে ঢুকে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি নতুন নতুন ভিডিওর দিব এখানে। যদি আমি এখন ব্যস্ত থাকি, অনেক অনেকে পেজে প্রচুর মেসেজ দেন, আমি রিপ্লাই না দেওয়ার জন্য খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। বাট আমি যতটুকু সম্ভব আমি হেল্প করার ট্রাই করি। যাদের আইএলটিএস সিক্স আছে, তারা সিক্স অথবা ফাইভ পয়েন্ট ফাইভ আছে, তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন এইসব প্রোগ্রামে। বিস্তারিত জানতে ইনবক্সে মেসেজ দিতে পারেন। আইএলটিএস ছাড়া আমাকে মেসেজ দিয়ে না ভাই। ধন্যবাদ, ভিডিও শেয়ার করে দিন।